নাম দিবার আছে, আমার ইচ্ছা আছে নাম দিবার।
কোন জায়গায়?
ঝাড়গাঁ পানসী সিংহের সাথেও নাম দিবার আছে, আর শস্যা বহালেও নাম দেওয়ার ইচ্ছা আছে, দু জায়গায়
মানে দু জায়গায় আপনি কাড়াই নাম নথিভুক্ত করবেন?
করব। এবারে
নমস্কার, আমি সন্তোষ মাহাতো আর আপনারা দেখছেন YouTube channel Bappa Sound Hensla. আজকে আমি এসে পৌঁছে গেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত মাকড়াবেড়া গ্রামে। মাকড়াবেড়া গ্রামে লক্ষণ মাহাতোর সাক্ষাতে। তো ওনাকে আমি কাছে পেয়েছি, তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেব যে উনি কাড়াটা কতদিন ধরে রেখেছেন এবং কোন কোন জায়গায় লাগানো হয়েছে এবং ওনাদের গ্রামের আসরটা কবে করেন এবং উনি কোন জায়গায় নাম নথিভুক্ত করবেন সেটাও জিজ্ঞাসা আমি করে নেব। ভিডিওটি দেখতে থাকুন। মহাশয়, আপনার নাম,
আমার নাম লক্ষণ মাহাতো, মাকড়াবেড়া, পোস্ট অফিস আনাইজামবাজ, অঞ্চল পিঁড়িয়া, থানা পুরুলিয়া মফস্বল, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
গ্রাম? হ্যাঁ, তাহলে ওই আপনার ওই কাড়া আছে?
হ্যাঁ আছে,
তো এখন বর্তমানে কটা কাড়া আছে?
এখন দুটো আছে।
মানে যে দুটা কাড়া আছে দুটা লড়াই কাড়া।
হ্যাঁ, দুটোই লড়াইয়া কাড়াই বটে আমার।
তো যে কাড়াগুলো মানে দেখানো হবে, তো এই কাড়াগুলো কতদিন ধরে রেখেছেন?
এরা বারো তেরো বছর হবে আমার রাখা।
মানে বারো তেরো বছর রাখা আছে।
হ্যাঁ,
তো ইয়ার ইয়ার পূর্ব আপনার কাড়া ছিল?
ইয়ার পূর্বেও ছিল।
মানে তখন এমনি লড়াই কাড়া।
এ হ্যাঁ, লড়াইয়া কাড়া ছিল, তবে এইরকম প্রাইজ ছিল না। তখন ভেড়া, সাইকেল, হাঁস, হাত ঘড়ি, টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি এইসবের তখন ছিল প্রচলন। বা এমনিভাবে বন্ধুত্বর খাতিরেও লড়াই লাগা হতো বিনা প্রাইজও আগে। আমার এই যে ছোটো কাকা আমার সামনে আছে, এই এই ইনাদের আমল থেকে, আমার বাবা কাকার আমল থেকেই আমাদের কাড়া আছে।
তো যে কাড়াগুলো দেখানো হবে, তো এই কাড়াগুলো কোন কোন জায়গায় লাগানো হয়েছে?
এই কাড়াগুলো লাগা হয়েছে চাঁদড়ায় দুবার নাকি রে? আচ্ছা, জামবাজে পাঁচবার, পুঞ্চায় একবার, ডুবকিডিহে একবার, আর শেরখাডিহে একবার,
মানে টোটাল মানে কবার হয়েছে?
নবার ধরুন, নবারই হচ্ছে।
নবার। তো তো নবারের মধ্যে আপনার কোন কোন জায়গায় কাড়া জয়ী হয়েছে?
জয়ী সর্বত্রই জয়ী হয়ে আছে, তবে মানে ওই শেরখাডিহে একটু যাই হোক কোনো রকমে ইয়া হইলো, ঠিক ও পালান যায় নাই, তবে ঘুরেছিল লাগার জন্য। তারপরে ও লালটু মাহাতোর কাড়াটা ওরা ঘুরাইলো, তখন আর আমরা আবার ঘুরে ছাড়া হলো না কাড়াটা।
ও, মানে মানে হার।
কোনো দর্শককেও বলতে পারবে না যে হার মানে দৌড়ে ছুটে পালাইছে বলে, ছুটে পালায় না, সে লাগা মানে হয়তো সিংহে সিংহে ইয়া লাগে হয়তো ছিটকে গেছিলো, আর ওর কাড়াটা হামাগুড়ি দিয়ে পড়ে গেছিলো, আর আমারটা একটু তফাতে ছিটকে গেছিলো। আর তখন ঘুরে আমারটা যখন লাগার জন্য উদ্যত, তখন ওরা কাড়াটা উঠলো, তখন ওরা ওইখানে মাঝে দাঁড়াই দিয়ে কাড়াটাকে আর ছাড়া হলো না। বলে আমি ঝামেলার মুখে থাকবো না, আর ঘুরে কাড়া ছাড়বো না, ঠিক আছে আমিই হার স্বীকার করবো, কোনো ব্যাপার নাই। আর আমি ওই ঝামেলার মুখে আমার কোনোদিন আমাকে ভালো লাগে না ঝামেলা।
তো এই আপনাদের মানে গ্রামের আসরটা কবে করেন?
গ্রামের আমার আসর একবারও হয় নাই। এই বছর আমি ছোটো কাড়াটার লড়াই করেছিলাম, এই যে এই মাঠটাতে, এই এই মাঠে ছোট জ্যৈষ্ঠের চোদ্দো দিনে এই সালে কেবল ছোটো কাড়াটা করেছি। গ্রামে এখন একদিনও বাইরেই আমার কাড়া বড় চলে যায়, লোকে বড় নিয়ে যায়।
হ্যাঁ, আপনার কাড়া দেখছি বড়, মানে ওই আমাদের সামনের গ্রামে ওই নিমডি বলে ওইখানে এক নম্বর ছিল কাড়াটা, তো মানে কোনো কারণবশত লড়াইটা হলো না, ওই ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ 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 হলো নাই। হ্যাঁ
আমি ওইটা দেখেছি, আমি আমি নিজে ইউটিউব করেছি যে ওই নিমডির আসরে এক নম্বর কাড়া লক্ষণ মাহাতো মাকড়াবেড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আপনাদের হ্যাঁ করোনা
ওটা ওই ইয়ার জন্যে করোনার সেই তখন লড়াই বন্ধ করে দিল, ওইটা ছিল। আর ইয়া ছিল নেগুলিয়াও ছিল, ইয়া কুচুঙ্গে, কুচুঙ্গও আমার ওইরকম বড় লাগাচ্ছিল, ওই ইয়ার করোনার জন্যে কাড়া লড়াই বন্ধ যখন, তখন ওই দুটাই টোটালি বন্ধ হয়ে গেল।
হুম তো আপনাদের
আর ইয়ার সন্তোষ মাহাতোরও কাজ লাগাচ্ছিল, তখন পায়ে আমার কাড়ার ঘা হয়ে গেল, তখন সন্তোষ মাহাতোর কাজ লাগা হলো না।
হ্যাঁ ওটা দু নম্বর ছিল, দু নম্বর ছিল মিসিডি আসরে।
না হ্যাঁ দু নম্বর ছিল সন্তোষ মাহাতোরটা, সন্তোষ মাহাতোর কাছে মিসিডি।
তো তাহলে আপনাদের তাহলে গ্রামের মানে আসর মানে এমনি মানে ফিক্স দিন, লড়াইয়ের দিন বলতে ফিক্স নাই,
না এখনও ফিক্সড হয়, তবে এই বছর ভাই ওই বলেছে যে মাঘের কুড়ি তারিখে করব বলে সিদ্ধান্ত রাখেছে, মাঘের কুড়ি, মাঘের কুড়ি নিজের গ্রামে করব বলে।
মানে মাঘের কুড়ি। তো যে হ্যাঁ, তো আপনার যে ওই মাঘের কুড়ি দিনে আপনারা যে কাড়া লড়াইটা করবো বলছেন, তো সেইটা মানে জেলা কমিটির কাছে খাতায় কি নাম নথিভুক্ত করেছেন কি?
না এখন করেছি, তাহলে জেলায় হ্যাঁ নথিভুক্ত হয়েছে।
মাঘের কুড়ি দিন করা হয়েছে? তাহলে ওই আপনাদের ওই মাঘের কুড়ি দিনেই কাড়া লড়াইটা হবে।
হ্যাঁ
তাহলে যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা কোনো জায়গায় নাম দিবেন কি?
নাম দিবার আছে, আমার ইচ্ছা আছে নাম দিবার।
কোন জায়গায়?
আমি ওই ঝাড়গাঁ পানসী সিংহের সাথেও নাম দিবার আছে, আর শস্যা বহালও নাম দেওয়ার ইচ্ছা আছে, দু জায়গায়
মানে দু জায়গায় আপনি কাড়ায় নাম নথিভুক্ত করবেন,
করব। এবার জেলা কমিটি যা সিদ্ধান্ত করবে, চান্স দেই হবে না চান্স দেই নাই হবে, নাম নথিভুক্ত করব।
ওই মানে দু জায়গায়।
হ্যাঁ দু জায়গায়।
আপনার কাড়াটার এখন মানে বর্তমান প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি আমার সেরকম নয়, আমার যা চলে সেই চলে। আমি কোনো নাই, আমার ওই আটা থাকে, কুড়া থাকে, নুন থাকে, খোল থাকে, আর খড় পোয়াল, আর আমার অন্য কিছু প্রস্তুতি নেই।
তো আপনার তো কাড়া দেখছি এক হাল আছে, তো কাড়ালা মানে কোনো বাহাবাহি করেন না এমনি?
আমি আমি হাল বাইতে পারি নাই, আমাকে ট্রাক্টরে চাষ করতে হয়, ট্রাক্টরে গোবর চালাতে হয়, কাড়া আমি জুড়তে পারি নাই। ওই শুধু আমি মানে ওই খাসির মতো পুষেই রাখতে হয়েছে আমাকে।
না আগে প্রথম দিকে?
হ্যাঁ, প্রথম দিকে জুড়েছি, বাহিয়েছি, সব কিছুই করেছি। আজ দু সাল আর পারি নাই।
তাহলে আপনার কাড়া মানে কোথায় নাম নথিভুক্ত করবেন?
আমি ঝাড়গ্রাম পানু সিংহের সাথে নথিভুক্ত করার ইচ্ছা আছে, আর শস্যাবহাল সীমন্ত মাহাতো।
ওই যেখানে এক লাখ ছাব্বিশ প্রাইজ আছে,
হ্যাঁ, আর এক লাখ উনত্রিশ না কত আছে ওখানে?
এক এক লাখ উনত্রিশ আছে ওই ঝাড়গ্রাম পানু সিং বাবুর আসরে, আর ওই সরিষা বহলে আছে সীমন্ত বাবুর ওখানে এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই দু জায়গায় নাম নথিভুক্ত করার আমার ইচ্ছা আছে। আমি নাম নথিভুক্ত করবো, এবার জেলা কমিটি যা করবে সিদ্ধান্ত সেইটাই তো মানে চলতে হবে।
তাহলে ওই আপনার কাড়া ওই নবার লাগাই মানে জয়ী, জয়ী মানে ওই ন আট জায়গায় জয়ী।
হ্যাঁ, জয়ী হয়েই আছে। হ্যাঁ, ওই সরকারি একটু ইয়া হয়েছে, যাই হোক।
আর হ্যাঁ ওটা ধরে ওটা নাই।
হ্যাঁ, হারিয়ে স্বীকার করছি।
হ্যাঁ নমস্কার দর্শক মণ্ডলী, পুরুলিয়া মফস্বল থানার মাকড়াবেড়া গ্রামের লক্ষন মাহাতো উনি উনার কাড়ার সম্পর্কে আপনাদের কাছে বিভিন্ন কথা বলে শোনালেন। উনাদের কাড়া নবার লাগানো হয়েছে, তো নবার লাগার মধ্যে আটবার জয়ী হয়েছে, একবার পরাজিত আছে। ঝাড়গ্রাম আসরে পানু সিংয়ের সাথে নাম নথিভুক্ত করবেন করবেন না?
হ্যাঁ,
আর শস্যা বহলে নাম নথিভুক্ত করবেন কোথায়?
শস্য ভালো নথিভুক্ত করবো।
মানে আপনি তাহলে দু জায়গায় নাম নথিভুক্ত করবেন, শস্যা বহাল আর ঝাড়গ্রামে।
হ্যাঁ হ্যাঁ।
লক্ষন মাহাতোর কাড়া দু জায়গায় নাম নথিভুক্ত করবেন। এরপর লক্ষন মাহাতোর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, বর্তমানে কাড়াটা এখন কেমন আছে, ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।